আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আমি আছি এখন বাংলাদেশ আমজনগণ পার্টির দলীয় কার্যালয় কুমিল্লা জেলায়। তো আপনারা সবাই জানেন সারা বাংলাদেশ ব্যাপী বাংলাদেশ আমজনগণ পার্টির অফিসগুলো একদম ধারাবাহিক চলমান কাজ চলতেছে, কারণ আমরা নিবন্ধনের অপেক্ষায় আছি।
হুম।
প্রথম বাছাইয়ে একশো চৌচল্লিশটা দলের ভিতরে ষোলোটি দল উত্তীর্ণ হয়েছে, তার ভিতরে বাংলাদেশ আমজনগণ পার্টি ইনশাল্লাহ আমরা বাছাই পর্বে টিকছি।
আপনি দেন না, আপনি ফোনটা দেন না, আমি বাইরে আছি, আমি দূরে আছি খুব।
তো সেই সুবাদে সারা বাংলাদেশ ব্যাপী আমাদের দলীয় কার্যক্রম চলমান। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে যেখান থেকে আসি সেখানে হলো বাংলাদেশ আমজনগণ পার্টির দলীয় কার্যালয় কুমিল্লা জেলার আমাদের আহ্বায়ক সদস্য সচিব দুজন উপস্থিত আছেন। আমি প্রথমে আমাদের সদস্য সচিব ওমর ফারুক ভাইয়ের সাক্ষাৎকারটি নিচ্ছি। ওমর ফারুক ভাই, আলহামদুলিল্লাহ, কীভাবে আপনারা কুমিল্লার বাংলাদেশ আমজনগণ পার্টির কার্যক্রম চালিয়ে যাচ্ছেন একটু বলেন।
জি সোলন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে সকলকে জুমা মুবারকের শুভেচ্ছা। বিশেষ করে বাংলাদেশ আম জনগণ পার্টির আমরা জেলা কার্যালয়ে আছি। এখানে আমাদের দলের আহ্বায়ক জাহাঙ্গীর ভাই, আমাদের কেন্দ্রীয় আমাদের সদস্য এবং আমাদের জেলার মেম্বার জহিরুল ইসলাম বাবু ভাই, এবং আপনি আছেন কেন্দ্রীয় সদস্য এবং আমাদের জেলার মেম্বার সোলন ভাই এবং আমাদের দেবিদ্বার উপজেলার প্রস্তাবিত আহ্বায়ক এবং জেলার আমাদের মেম্বার আলমগীর ভাই সহ অনেকেই আছেন। একসাথে আমরা জুমার নামাজ পড়ছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। যেহেতু আপনি বলছেন দলের নিবন্ধনের বিষয়টা, আপনারা জানেন ইতিমধ্যে মিডিয়াতেও প্রচার হয়েছে একশো সাতচল্লিশটা দল বাংলাদেশে নিবন্ধনের জন্য নতুন করে আবেদন করছিল। তার মধ্যে বাইশটি দল এই পর্যন্ত ইসির যে কাগজপত্র সকল কিছু এভিডেন্সগুলো দিয়ে উত্তীর্ণ হয়েছে। তার মধ্যে আমরা বাংলাদেশ আম জনগণ পার্টি অন্যতম, আপনারা ইতিমধ্যে জেনে জেনেছেন। তারই ধারাবাহিকতায় আমরা নিবন্ধনের জন্য বাংলাদেশ আম জনগণের পার্টির ইতিহাসের আমরা স্বাক্ষর হতে যাচ্ছি। এই জন্য কুমিল্লা জেলা সহ আটটি উপজেলার আমরা নিবন্ধনের জন্য সকল এভিডেন্স এবং গুরুত্বপূর্ণ নথি আমরা জমা দিয়েছি কেন্দ্রীয় অফিসে। আমরা যেহেতু যাচাই বাছাই আমরা প্রাথমিকভাবে উত্তীর্ণ হয়েছি, আমরা বিশ্বাস করি আমরা অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ নিবন্ধন পাবো। আর কুমিল্লা জেলা সহ আটটি উপজেলায় নির্বাচন অফিসে ধারাবাহিকভাবে আমাদের অস্থায়ী কার্যালয় আছে এবং অফিসের সাথে সকল নথিপত্র ফাইল আমাদের আছে ইনশাল্লাহ।
আমি একটা প্রোগ্রামে আছি, কে বলছেন পরে কথা নেই।
আমরা বিশ্বাস করি যে আমরা দলের নিবন্ধন পাব এবং বাংলাদেশে আমাদের যে লক্ষ্য ন্যায় বিচার এবং সুশাসন প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করা, কৃষকের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া এবং ভোট এবং ভাতের অধিকার নিশ্চিত করা এবং উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিনামূল্যে ছাত্রীদের পাঠদান, আমাদের এগুলো দলের লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। দল যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে অগ্রসর হব। আপনাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ ওমর ফারুক ভাইকে। আলহামদুলিল্লাহ, আপনারা শুনছেন আমাদের কুমিল্লা জেলায় আটটি উপজেলায় আমাদের দলীয় কার্যালয় রয়েছে এবং সব জায়গা থেকে অফিসিয়াল কার্যক্রম চলছে। কিভাবে আমাদের বাংলাদেশ আমজনগন পার্টির সাথে আমজনগন পার্টির সাথে ভোটারদেরকে সম্পৃক্ত করা যায় সেই কাজ চলছে।
বাকি উপজেলা কিন্তু আমরা ঘোষণা করবো। ইউনিয়ন কমিটি আমাদের হচ্ছে।
তো আমি এখন আপনাদের সাক্ষাৎকার নিচ্ছি আমাদের কুমিল্লার যিনি আহ্বায়ক সদস্য জাহাঙ্গীর ভাইকে বলবো, আপনি আপনার বর্তমান কাজকর্মের পরিস্থিতি নিয়ে একটু সাক্ষাৎকার একটু আপনি বলেন। ধন্যবাদ।
ধন্যবাদ সোলাইমান ভাই। বাংলাদেশ আমজনগন পার্টি নতুনভাবে বাংলাদেশের রাজনীতিতে যুক্ত হচ্ছে ইনশাল্লাহ। বাংলাদেশের আমজনগণের সমর্থন চাই। এই মুহূর্তে বাংলাদেশের নতুন রাজনৈতিক দলের প্রয়োজন আছে। বাংলাদেশের যেই রকম রাজনীতিহীনতা চলছে, সেখানে মানুষের প্রতিশ্রুতি দরকার, সত্যবাদিতা দরকার এবং কর্মসংস্থানের রাজনীতি দরকার। আমরা টেন্ডারবাজি, আমরা চাঁদাবাজি রাজনীতি পছন্দ করি না, আমরা চাই না। আমরা সাধারণ মানুষকে নিয়ে রাজনীতি করতে চাই, সেজন্য সাধারণ মানুষের সম্পৃক্ততা আমরা চাই। আমরা ইতিমধ্যে কুমিল্লার সতেরোটি উপজেলা যোগাযোগ করেছি এবং আমাদের আটটি উপজেলার কমিটি গঠন এবং অফিস অলরেডি করে ফেলেছি এবং অন্যান্য বাকি উপজেলাগুলিতেও কাজ চলছে ইনশাল্লাহ। খুব অচিরেই, মানে অল্প দিনের মধ্যে আমরা অন্যান্য কমিটিগুলি ঘোষণা করতে পারবো ইনশাল্লাহ। যোগাযোগ হচ্ছে এবং এর মধ্যে করেও ফেলেছি কিছু কিছু। আমরা আনুষ্ঠানিকভাবে আমরা হয়তো ঘোষণায় আসিনি আর কি এখনও। অফিসগুলিও আছে। আমাদের কুমিল্লা কমিটিতে আমরা মাসে দুইবার আনুষ্ঠানিকভাবে বসি, অনানুষ্ঠানিকভাবে সারাদিনই কাজ করে থাকি। সারাদিনই চলে চলে অফিস খোলা থাকে, সবসময় লোকজন আসেন, রাজনৈতিক আলোচনা হয়। যেহেতু অস্থায়ী কার্যালয় সেহেতু একটু ইয়ে মেনটেন করতে হয়, সেজন্য কাজ করছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অচিরেই আমাদের রাজনৈতিক যেই ইয়েটা নিবন্ধনটা পাই, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
নিবন্ধন নিবন্ধন
আমরা দেশের দেশের রাজনীতিতে অবদান রাখতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের সদস্য সচিব এবং আহ্বায়ক সদস্যকে, যিনারা আলহামদুলিল্লাহ অত্যন্ত দায়িত্ব সহিত কুমিল্লা জেলা, কুমিল্লা বিভাগকে পরিচালনা করছেন। সবার আগে বাংলাদেশের আমজনগণ পার্টির অফিসে সবচাইতে বেশি ভোটার তালিকা সব কিছু যা যা যাবতীয় দরকার এনারা পৌঁছাইতে পারছেন। সেই জন্য দুইশো সমর্থন করে আটটি উপজেলা থেকে সবার আগে পৌঁছাইতে পারছেন।
দুইশো দুইশো সমর্থক আটটি উপজেলা।
আপনাদেরকে আমাদের দলের পক্ষ থেকে, আমি কেন্দ্রীয় আহ্বায়ক সদস্য সুলাইমান মিয়াজির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছে বাংলাদেশ আমজনগণ পার্টি, এসো একসাথে মোরা দেশ গড়ি। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় সদস্য জহিরুল ইসলাম বাবু ভাই, আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের জেলা সদস্য আলমগীর ভাই।
জহিরুল ইসলাম বাবু, আলমগীর ভাই।
তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আমরা যেন মানুষ এবং মাখলুকের কল্যাণে কাজ করতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।